আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, একটি সংস্কারও করতে পারেনি ইউনূস সরকার বললেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণে সাড়ে নয় মাসে একটি সংস্কারও করতে পারেনি। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের ফ্যাসিবাদ গণ অভ্যুত্থান বিপ্লবী ও সংবিধান বিতর্ক শীর্ষক বই প্রকাশনা উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় সব কথা বলেন মাহমুদুর রহমান। কালের দাবি প্রকাশনী সভার আয়োজন করে। এরপর জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় নিহত তিরানব্বই জন নিরীহ ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদীদের বিমান হামলা, গোলাবর্ষণে সাধারণ মানুষ আরও মারা যাচ্ছে, মেরে তাদেরকে বিভিন্ন জায়গায় ফেলে রাখা হচ্ছে। মানবিক সংকটও চরমে পৌঁছেছে। আজ ইসরায়েলি বাহিনীর টানা হামলায় অঞ্চলটিতে সর্বশেষ তিরানব্বই জন নিরীহ ফিলিস্তিনি মানুষ নিহত হয়েছে। এতে এ পর্যন্ত নিহতের সংখ্যা তেপ্পান্ন হাজার ছয়শো পঞ্চাশ ছাড়িয়ে গেল, খবর আল জাজিরার। এদিকে যুদ্ধ শেষে পুরো গাজা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল দাবি করল নেতানিয়াহু। ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহু দাবি করেছেন তারা পুরো গাজার নিয়ন্ত্রণ নেবে। যুদ্ধ শেষ হওয়ার পর তারা গাজা পুরো তছনছ করে দেবে এবং গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ তাদের হাতে থাকবে বলে এমনটাই দাবি করেছে পৃথিবীর নিকৃষ্ট এই ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এবারে জানাবো, গাজায় ইসরায়েলি বাহিনীর গুলির মুখে পড়লেন ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিক ও আরবের কূটনৈতিকরা। অধিকৃত পশ্চিম তীরে গাজায় বিভিন্ন দেশের অন্তত পঁয়তাল্লিশ জন কূটনৈতিক ছিল, তাদেরকে লক্ষ্য করে গুলি চালিয়েছে ইহুদিবাদীরা। তারা গুলি চালিয়ে তাদেরকে ওই এলাকা ছাড়া করেছে। এর ফলে এবার পঁয়তাল্লিশ রাষ্ট্র থেকে নেতানিয়াহুর উপর চাপ আসলো। নেতানিয়াহু এবার পালাবে, তার পালানো ছাড়া কোনো গতি নেই। ইয়েমেন থেকে এবার ইহুদিবাদী ইসরায়েলে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা, পালিয়ে বেড়াচ্ছে নেতানিয়াহু সহ ইসরায়েলের সাধারণ ইহুদিরা। তারা বিভিন্ন বাংকারে আশ্রয় নিতে শুরু করেছে। হুতি বাহিনীর ড্রোন হামলায় ইসরায়েল তছনছ হয়ে যাওয়ার পথে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
একটি সংস্কারও করতে পারেনি ইউনূস সরকার, বললেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণে সাড়ে নয় মাসে একটি সংস্কারও করতে পারেনি। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের ফ্যাসিবাদ গণ অভ্যুত্থান বিপ্লবী ও সংবিধান বিতর্ক শীর্ষক বই প্রকাশনা উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় সব কথা বলেন মাহমুদুর রহমান। কালের দাবি প্রকাশনী সভার আয়োজন করে। মাহমুদুর রহমান মান্না আরও বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সবথেকে বড় কাজ হলো নির্বাচনের সংস্কারের ব্যবস্থা করা, কিন্তু এটা একটা সংস্কারের সরকার এ পর্যন্ত করতে পারেনি। অথচ ইউনূস রাজনৈতিক দলগুলোর মধ্যে ন্যূনতম ঐক্যমতের ভিত্তিতে সংস্কার করে নির্বাচনের কথা বলেছিলেন, কিন্তু বর্তমানে ইউনূস সরকার কোনো কথা রাখছেন না। ন্যূনতম ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার করে নির্বাচনে যে কথা বলেছেন, একশো ছেষট্টিটি প্রস্তাবের মধ্যে একশো ছেচল্লিশটি সব দল একমত হয়েছে, বেশিরভাগই তো ঐক্য রয়েছে। এরপরও নির্বাচন নিয়ে কথা বলছেন না কেন? স্টারলিংকের মাধ্যমে বাংলাদেশের সাইবার সিস্টেম কর্তৃক বিদেশিদের কাছে চলে যাচ্ছে কিনা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন রেখেছেন তিনি। তিনি আরও বলেন, বর্তমানে দেশি বিদেশি পাসপোর্টধারী কতজন আছে সেই হিসাব পাওয়া মুশকিল। ওইরকম একজন মানুষ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিভাবে হয়, যিনি বাংলাদেশে এর আগে কখনোই সিকিউরিটি অ্যাডভাইজার ছিলেন না, তাকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে। এখন আবার শুনছি সিকিউরিটি অ্যাডভাইজার আর্মির উপর কন্ট্রোল নেয়ার জন্য বিশেষভাবে চেষ্টা করছে। জানি না, তবে এগুলো মানুষের মধ্যে গুজব বা সংশয় তৈরি করছে। এ সময় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের অভিযোগ, অন্তর্বর্তীকালীন সরকার তার এজেন্ডার বাইরে গিয়ে অনেক কাজ করছে। চট্টগ্রামে উচ্চ আদালতের রায়ে একজন মেয়রের দায়িত্ব পালন করছেন, একই উচ্চ আদালতের রায়ে বিএনপির ইশরাকের দায়িত্ব গ্রহণ করবে, কিন্তু সেটি নিয়ে গত কয়েকদিন ধরে ঢাকা শহরে অচল অবস্থা সৃষ্টি হয়েছে, রিট করা হয়েছে। তার মানে আইন কি এক এক শহরে বা এক এক ব্যক্তির জন্য এক এক রকম? শিক্ষাবিদ অধ্যাপক মাহবুবুল্লাহ বলেছেন, মিয়ানমার করিডোর বিষয়ে রাজনৈতিক দল ও জনগণের সঙ্গে সরকারের খোলাখুলি কথা বলা প্রয়োজন। এটি নিরাপত্তা ব্যবস্থাকে কতটা বিপজ্জনক করে তুলবে সেটির বাস্তব বিশ্লেষণ হওয়া উচিত। দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এমন কিছু দেশের মানুষ মেনে নেবে না বলেও তারা জানান। গাজায় ইসরায়েলি হামলায় আরও নিহত তিরানব্বই জন ফিলিস্তিনি। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বিমান হামলা ও গোলাবর্ষণে হতাহত মানুষের সংখ্যা বেড়েই চলেছে। মানবিক সংকট এখন চরমে পৌঁছেছে। আজ ভোর থেকে ইসরায়েলি বাহিনীর টানা হামলায় অঞ্চলটিতে অন্তত তিরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও শতাধিক মানুষ। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা তেপ্পান্ন হাজার ছয়শো পঞ্চাশ ছাড়িয়ে গেছে। আজ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, দখলদার ইসরায়েলি বাহিনী এই ধরনের কর্মকাণ্ড করছে যে সেখানে নিরীহ ফিলিস্তিনিদের বেঁচে থাকা এখন দায় হয়ে পড়েছে। নিরীহ ফিলিস্তিনিরা কোথায় যাবে, কোথায় পালাবে সে বিষয়টি এখনও তারা খুঁজে পাচ্ছে না। নিরীহ ফিলিস্তিনিদের উপর যেভাবে নির্মম হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, এটা চলতে থাকলে একসময় আর সেখানে ফিলিস্তিনিদেরকে খুঁজে পাওয়া যাবে না। তাদেরকে তাদের বাড়িঘর ধ্বংসের পাশাপাশি সাধারণ মানুষকে হত্যা করে পুরো প্রজন্মটাকেই ধ্বংস করে দিতে চায় দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের হাত থেকে বাঁচার জন্য মানুষ বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তাদের অব্যাহত বোমা হামলা, বিমান হামলা, সাধারণ সৈনিকদের গুলিবর্ষণ সহ বিভিন্নভাবে মানুষদেরকে দেখামাত্র গুলি করে হত্যা করছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের এই হামলা এ পর্যন্ত সাধারণ মানুষ যেভাবে মারা যাচ্ছে তাতে করে পুরো গাজা একসময় ইসরায়েল দখলে নিবে এবং সেটি ঘোষণা দিয়েছে ইহুদিবাদী নেতানিয়াহু। তিনি বলেছেন, আমরা পুরো গাজার নিয়ন্ত্রণ নেব আর এসব মানুষদেরকে বিশ্বের বিভিন্ন দেশে তারা পাঠিয়ে দেবে, এমন সিদ্ধান্তই নিয়েছে। এবং এইভাবে যদি চলমান থাকে তাহলে ভবিষ্যতে সেখানে আর কোনো মুসলিম মানুষের অস্তিত্ব থাকবে না। তারা গাজা এবং ফিলিস্তিন সহ গ্রেট যে ইসরায়েল বানানোর স্বপ্ন দেখছে সেটি বাস্তবায়ন করা হবে। এ অবস্থায় বর্তমানে সেখানে খুবই ভীতিকর অবস্থা বিরাজ করছে। সাধারণ মানুষ কি খাবে সেখানে দুর্ভিক্ষ চলছে। এভাবে চলতে থাকলে পুরো গাজা একসময় শেষ করে দিবে দখলদার বাহিনী। যুদ্ধ শেষে পুরো গাজা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধ শেষে পুরো গাজা তারা নিয়ন্ত্রণ করবে। তার কথায় শেষ পর্যন্ত গাজা উপত্যকা সম্পূর্ণরূপে ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকবে এবং হামাস পরাজিত হবে। আজ টেলিভিশনে প্রচারিত এক ভাষণে তিনি এসব কথা বলেছেন। এ সময় নেতানিয়াহু মানবিক সংকট রোধ করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। পরে গাজায় সাহায্য সরবরাহের জন্য তিন পর্যায়ে পরিকল্পনার কথা বলেন। এর মধ্যে রয়েছে উপত্যকায় মৌলিক সাহায্য সামগ্রী পৌঁছে দেয়া, ইসরায়েলি সেনাবাহিনী দ্বারা সুরক্ষিত মার্কিন কোম্পানিগুলোর দ্বারা খাদ্য বিতরণ পয়েন্ট খোলা রাখা এবং গাজায় নিরাপত্তা নিয়ন্ত্রণ নেয়ার পর বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য একটি অঞ্চল তৈরি করা। ইতিমধ্যেই ইসরায়েলি সরকার গাজায় সামরিক অভিযান বন্ধ এবং মানবিক সাহায্য প্রবেশের অনুমতি দেওয়ার জন্য ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের সম্মুখীন হচ্ছে। যদিও এসব চাপ প্রত্যাখ্যান করেছে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী তার ভাষণের শুরুতেই বলেছেন, হামাসকে পরাজিত করার জন্য ইসরায়েল একটি স্পষ্ট ও ন্যায্য লক্ষ্য রয়েছে। আমরা শেষ পর্যন্ত এই লক্ষ্য অর্জনে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের কাজ এখনও শেষ হয়নি। এ সময় যুদ্ধবিরতি নিয়েও কথা বলেছেন নেতানিয়াহু। তিনি আরও বলেন, গাজায় অন্তত বিশ জন ইসরায়েলি বন্দী অবশ্যই জীবিত রয়েছে। যদি জিম্মিদের মুক্ত করার জন্য একটি অস্থায়ী যুদ্ধবিরতি পরিকল্পনা থাকে তাহলে আমরা প্রস্তুত থাকব বলেও জানান তিনি।
ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে ইসরায়েলের বাসিন্দারা। ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের দিকে ধেয়ে আসছে। এই খবর শুনেই সেখানে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর সেটিকে প্রতিহত করার চেষ্টা করছে আইডিএফের সেনারা। আজ এই ঘটনাটি ঘটে, যার পরপরই ইসরায়েলের মধ্যাঞ্চলে একযোগে সতর্কতামূলক সাইরেন বাজানো হয়। এতে রাজধানী তেল আবিব, পশ্চিম তীর জেরুজালেম সহ বিস্তীর্ণ এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। লক্ষাধিক মানুষ তখন বাংকারে পালাতে ছুটে যায়। আইডিএফের এক বিবৃতিতে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি নির্ধারিত পথে শনাক্ত করা হলেও তাৎক্ষণিকভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটিকে সফলভাবে ধ্বংস করতে পারেনি। সেটি আংশিকভাবে আঘাত করে এরপর সেটিকে নিষ্ক্রিয় করা হয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। এই ঘটনার পর ইসরায়েলি সামরিক বাহিনী একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে, তবে হামলার দায় এখনও কেউ স্বীকার করেনি। ইয়েমেনের হুতি বিদ্রোহীদের এই ধরনের হামলার ইতিহাস থাকলেও এবারের ঘটনায় তারা সরাসরি জড়িত কিনা তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালেন্ট পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন এবং আকাশ প্রতিরক্ষা জোরদারের নির্দেশ দিয়েছেন। সামরিক সূত্রগুলো জানিয়েছে যে দেশের নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের প্রস্তুতি নিয়েছে ইসরায়েল সেনাবাহিনী আইডিএফ। আঞ্চলিক প্রেক্ষাপট মধ্যাঞ্চলে উত্তেজনার মধ্যে এই ধরনের হামলা নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে। এর আগে ইয়েমেনের হুতি গোষ্ঠী সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছিল হুতি যোদ্ধারা।